হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা CPA marketing, affiliate marketing এবং adsterra marketing করেন, প্রিমিয়াম ল্যান্ডিং পেজের অভাবে আপনি আপনার প্রোডাক্টের প্রমোশন চালাতে পারতেছেন না, তাদের জন্য সুখবর। এটা হচ্ছে Camelia Lite premium landing page. মাত্র 299 টাকার বিনিময়ে আপনারা এই ল্যান্ডিং পেজগুলো ব্যবহার করতে পারবেন। এখানে প্রতিনিয়ত নতুন নতুন ল্যান্ডিং পেজ আমাদের ডেভেলপার যুক্ত করে থাকেন, সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তবে প্রতি মাসে আপনাকে 299 টাকা দিয়ে এটা রিনিউ করতে হবে। তো আমরা ল্যান্ডিং পেজটা একটু প্রিভিউ করে দেখি। আপনি ধরেন এই ল্যান্ডিং পেজটা দেখতে চাচ্ছেন যেটা দেখতে কেমন লুকিংটা, একটার উপরে রাইট ফিঙ্গার ক্লিক করে open link in new tab, এখানে যদি ক্লিক করেন তাহলে ল্যান্ডিং পেজটা এখানে ডিসপ্লে হবে। এটাকে কাস্টমাইজ, প্রতিটা ল্যান্ডিং পেজ আপনার কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করে এই ইমেজগুলো চেঞ্জ করতে পারবেন, বাটনের মধ্যে আপনার প্রোডাক্টের লিঙ্ক বসাতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এই ল্যান্ডিং পেজটা একটু দেখেন। তো এই ধরনের ল্যান্ডিং পেজ আপনি সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে আপনার অনেক টাকা পড়বে। তো আমাদের এই প্যানেলে আপনি অনেকগুলো ল্যান্ডিং পেজ ব্যবহার করতে পারবেন। তো সেই ল্যান্ডিং পেজটা ব্যবহার করতে গেলে কিভাবে পারচেস করবেন এবং পেমেন্ট কিভাবে দেবেন এবং কাস্টমাইজ কিভাবে করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমি এই ভিডিওটি আপনাকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো প্রথমে আপনারা যাবেন আমাদের ওয়েবসাইটে camelialight.com। এই যে ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা মেসেজ করে চাইলে আমরা দিয়ে দিব camelialight.com। এখানে আসার পরে আমাদের ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে আপনি যে ফ্রি রেজিস্ট্রেশন আছে এটার উপর রাইট ফিঙ্গার ক্লিক করে নতুন ট্যাবে ওপেন করবেন। করার পরে আপনার রেজিস্টার ফর্ম ওপেন হবে। আপনারা ফার্স্ট নেম দিবেন, দেওয়ার পর একটা ইউজার নেম দিবেন। আমি ইউজার নেম দিচ্ছি আরিফ, আচ্ছা 2050 দিলাম। এটাকে কপি করলাম, কপি করে এখানে ফোন নাম্বার দিবেন। ফোন নাম্বার দেওয়ার পরে এটাকে আমি পাসওয়ার্ড হিসেবে দিলাম। দেওয়ার পর রেজিস্টার, এই যে রেজিস্টার সাকসেসফুল। সাকসেসফুল হওয়ার পরে আপনারা ব্যাক টু লগ ইন, এখানে গিয়ে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। অথবা আপনারা আমাদের ওয়েবসাইটে এসে এই যে সাইন ইন আছে, সাইন ইনে ক্লিক করে এখান থেকেও আপনারা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, লগ ইন করার পরে আপনার ড্যাশবোর্ড এরকম ড্যাশবোর্ড ওপেন হবে। আপনার চাইলে পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন। এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, এই যে গো প্রিমিয়ামে ক্লিক করবেন, বাম পাশে গো প্রিমিয়াম। গো প্রিমিয়ামে ক্লিক করার পর এখানে 199 টাকা আর এখানে হচ্ছে 100 টাকা, মোট 299 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কিভাবে করবেন, আপনার বিকাশে টাকা থাকতে হবে, পার্সোনাল বিকাশ। এখানে অ্যাক্টিভ প্যানেলে ক্লিক করবেন। অ্যাক্টিভ প্যানেলে ক্লিক করার সাথে পেমেন্টের যে পেমেন্ট অপশন চলে আসবে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনার কাছে একটা কোড আসবে, কোডটা ঢুকাবেন, ঢোকার পরে পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দিয়ে কনফার্ম করলে এই 199 টাকা আপনার ব্যালেন্স থেকে কেটে নেবে এবং এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো সেম পদ্ধতিতে নিচেরটা তো ক্লিক করবেন, ক্লিক করে আপনার ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বারে একটা, তারপরে কনফার্মে ক্লিক করবেন, আপনার ফোনে কোড যাবে, কোডটা ঢোকাই দিবেন, তারপরে কনফার্মে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট থেকে 100 টাকা কেটে নেবে। এটা হচ্ছে অনলাইন পেমেন্ট। এটা এইভাবে যারা অনলাইনে কেনাকাটা করে তারা এইভাবে পেমেন্ট মূলত করে থাকে। এটা 100% সিকিউর, কোনো টেনশনের কোনো কারণ নাই, ঠিক আছে। তো 299 টাকা যখন পেমেন্ট হয়ে যাবে, এটা রেড কালার থেকে এটা গ্রিন কালারে পরিণত হবে। এরপরে আপনার এই প্রিমিয়াম ল্যান্ডিং পেজগুলো আনলক হয়ে যাবে। তো অল পেজে যদি আমরা যাই বা ড্যাশবোর্ডে যদি যাই, Sorry create page. Create পেজে আসার পরে এখন কিন্তু এই দেখেন প্রিমিয়ামটা লক অবস্থায় আছে। আপনি যখন পেমেন্টটা করে দেবেন এটা আনলক হয়ে যাবে, ঠিক আছে। তো আনলক হলে কেমন দেখাবে সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাই। তো আমার একটা অ্যাকাউন্টে ঢুকতেছি, এই যে যখন এটা আনলক হবে তখন এটা সিলেক্ট আসবে, তখন কিন্তু আর প্রিমিয়াম লেখাটা এখানে থাকবে না, সিলেক্ট আসবে। সিলেক্ট আসার পরে আপনি এখন ল্যান্ডিং পেজ কাস্টমাইজ করবেন। কোন ল্যান্ডিং পেজটা কাস্টমাইজ করবেন? আমি যে কোনো একটা ল্যান্ডিং পেজ কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাই। ধরেন আপনি এই ল্যান্ডিং পেজটা কাস্টমাইজ করবেন, এখানে সিলেক্টে ক্লিক করবেন। আপনার যে ল্যান্ডিং পেজ, ধরেন কোন প্রোডাক্টের উপরে আপনি ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করবেন, ওয়ালমার্ট। আচ্ছা, ওয়ালমার্ট 1 দিলাম, দিয়ে ক্রিয়েট পেজে ক্লিক করলেন। ক্লিক করার পরে এটা পেজ নেম, এটা হচ্ছে হেডিং অর্থাৎ হেডলাইন। হেডলাইন একটা আকর্ষণীয় হেডলাইন ব্যবহার করবেন যাতে এই হেডলাইনটা দেখে মানুষ যাতে ট্রাফিক যাতে আপনার ল্যান্ডিং পেজে এসে যাতে ক্লিক here বা ক্লেম নাও বাটনে ক্লিক করে। আচ্ছা, আমার এখানে একটা হেডলাইন আছে, you have a chance to get 100, এটাকে আমি 1000 করে দেবো, $1000 ওয়ালমার্ট গিফট কার্ড। তারপরে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটা হচ্ছে এই যে this is a demo description, এই জায়গাটা এখানেও আপনি সুন্দর করে, আমি এই ডেসক্রিপশনটা আপাতত দিলাম, আপনি চাইলে আপনার মতো করে ডেসক্রিপশনটা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ক্লিক here, এই ক্লিক here বাটনটা আপনি চাইলে ক্লেম নাও, Register নাও, হ্যাঁ, গেট ফ্রি এরকম কিছু দিতে পারেন। আচ্ছা, আমি এখানে দিলাম গেট ফ্রি 1000 ওয়ালমার্ট গিফট কার্ড। আচ্ছা, এটা দিতে পারেন। এখানে আপনার অফার লিঙ্কটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি আপাতত আমার ওয়েবসাইটের লিঙ্কটা ডেমো হিসেবে দিলাম, আপনি আপনার অফার লিঙ্কটা এখানে দিয়ে দিবেন, প্রোডাক্টের লিঙ্কটা দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করে এটা সেভ হয়ে, দেখুন সেভ হয়ে গেছে। এখন আমরা ইমেজ কিন্তু আপলোড দেইনি, ঠিক আছে। তা এই যে টাইটেল চলে আসছে, তারপরে এই যে টাইটেল চলে আসছে, বাটন চলে আসছে। আমরা এখন এখানে ইমেজ দিব। ইমেজের জন্য সিলেক্ট ইমেজে ক্লিক করবেন, চুজ ফাইল, একটা ইমেজ এখানে রেডি করা আছে। আচ্ছা, আমি এই ইমেজটা না, আমি এই ইমেজটা ব্যবহার করব। আচ্ছা, এই ইমেজটা আমি এখানে আপলোড করে দিলাম। দেওয়ার পরে আপলোডে ক্লিক করবেন, ক্লিক করার পরে ইমেজের উপরে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর সেভে ক্লিক করবেন। দেখেন ইমেজটা এখানে চলে আসছে। তো আপনার পুরো ল্যান্ডিং পেজটা রেডি হওয়ার পরে এখানে কিন্তু কমেন্ট আছে কিছু, পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। পাবলিশ কিন্তু আপনাকে করতে হবে, পাবলিশ না করলে কিন্তু এই ল্যান্ডিং পেজটা পাবলিশ না হলে কাজ করবে না। তারপরে আমরা ব্যাগে যাবো, যে Camelia Freelancing it, এটা লিঙ্কটা কোথায় পাবো, ঠিক আছে, ল্যান্ডিং পেজের লিঙ্কটা। তো এই লোগোটার উপরে আমরা ক্লিক দিব, ক্লিক দিলে আপনি ড্যাশবোর্ডে চলে আসবেন। এখানে দেখেন পেজ ইউআরএলটা দেখাচ্ছে। তো আমরা এই ইউআরএলটা, পেজ ইউআরএলটা আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য আমাদেরকে সেটিংয়ে যেতে হবে, সাইট সেটিং, সাইট সেটিংয়ে যে চুজ ডোমেন, এখানে দেখেন 1 2 3 4টা ডোমেন আছে। আমরা কোন ডোমেনটা নিয়ে মার্কেটিং করব? আমরা ডট শপ এবং ডট লাইভ এগুলো দিয়ে মার্কেটিং করব না। এগুলো হচ্ছে ওয়েবসাইটের যে ল্যান্ডিং পেজ ডিমোগুলোকে লাইভ প্রিভিউ করার জন্য মূলত এই দুইটা ডোমেন এখানে ব্যবহার করা হয়েছে। আর আপনারা ব্যবহার করবেন .com।
.com এর ভ্যালু সবসময় বেশি, আপনি এইটাও দিয়ে ব্যবহার করতে পারেন, এটা দিয়েও ব্যবহার করতে পারেন এবং পরবর্তীতে এখানে আরও যদি নতুন নতুন ডোমেন যুক্ত করা হয় আপনি সেখানে ক্লিক সিলেক্ট করেও সেটাও ব্যবহার করতে পারবেন। তো আমরা যদি এটা ব্যবহার করি, এটার উপরে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনার নামটা এখানে লিখে দিবেন, আপনার নামটা যে কোনো কিছু একটা লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপডেট সাইট সেটিংয়ে ক্লিক করবেন, করার পরে অল পেজে যাবেন, যাওয়ার পর দেখেন আপনার এই যে eshoptrick.com আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে এখন টোটালি জেনারেট হয়ে গেছে। আপনি এই লিঙ্কটা নিয়ে মূলত মার্কেটিং করবেন। আমরা যদি লিঙ্কটার উপরে রাইট ফিঙ্গার ক্লিক করে নতুন ট্যাবে ওপেন করি, এখন আমাদের ল্যান্ডিং পেজটা এখানে প্রিভিউ হবে, ঠিক আছে। তো এই যে ল্যান্ডিং পেজটা প্রিভিউ হবে, আমরা মূলত এই যে ল্যান্ডিং পেজের যে লিঙ্কটা আছে উপরে, এই লিঙ্কটা নিয়ে মূলত আমরা মার্কেটিং করবো, ঠিক আছে। তো হচ্ছে বিষয়। তো যারা Camelia Lite landing page preview purchase করতে চান তারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, Register লিঙ্ক, Register লিঙ্কে ক্লিক করে আপনারা সাইন আপ করে পেমেন্ট কমপ্লিট করে এভাবে ল্যান্ডিং পেজটা ক্রিয়েট করতে পারবেন এবং প্রিমিয়াম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।